সার্জারি কেন আসলে জরুরি? বাচ্চাদের হাইপোস্পেডিয়াস সার্জারী আমরা কেন করি? আমরা জানি যে বাচ্চাদের হাইপোস্পেডিয়াস মানে হচ্ছে তার প্রস্রাবের যে ছিদ্রটা থাকে সেটা যদি লিঙ্গের মাথায় না থেকে নিচের দিকে থাকে, সেক্ষেত্রে কি সমস্যা হয়? প্রথম যে সমস্যাটা হয় সেটা হচ্ছে যে বাচ্চার প্রস্রাবের রাস্তা যদি লিঙ্গের মাথায় না থেকে নিচের দিকে থাকে, তাহলে একটা ছেলে বাচ্চা যখন সে যখন প্রস্রাব করতে যাবে তাহলে তার স্বাভাবিকভাবে তার প্রস্রাবটা যাওয়ার কথা সামনের দিকে, সেটা না যেয়ে সেটা যেটা হবে যে প্রস্রাবটা তার পিছনের দিকে চলে আসবে। তাহলে সে দাঁড়ায় প্রস্রাব করতে পারবে না, তার বা বসেও প্রস্রাব করতে গেলে তার প্যান্ট বা কাপড় বা জুতা ভিজে যাবে। এটা একটা সমস্যা বাচ্চাদের জন্য। দুই নম্বর যে সমস্যাটা হয় সেটা হচ্ছে যে এই হাইপোস্পেডিয়াস থাকার কারণে আমরা যেটা বলছিলাম এর আগের ভিডিওতে যে হাইপোস্পেডিয়াসের বাচ্চাদের লিঙ্গটা বাঁকা থাকে, মানে লিঙ্গটা যদি বাঁকা থাকে সেক্ষেত্রে এই বাচ্চা যখন বয়স হবে তখন বয়সের কারণে বয়সের একটা নির্দিষ্ট বয়সের পরে তার এইটা যখন শক্ত হবে, শক্ত হলে সে তীব্র ব্যথা অনুভব করবে। তিন নম্বর যে সমস্যাটা হয় সেটা হচ্ছে যে হাইপোস্পেডিয়াসের বাচ্চাদের লিঙ্গ প্রস্রাবের রাস্তাটা যে জায়গাটায় থাকে ছিদ্রটা, সেখান থেকে বাকি যে প্রস্রাব লিঙ্গের মাথা পর্যন্ত জায়গাটা, সেই জায়গাটা খোলা থাকে। খোলা থাকলে সেই জায়গাটাতে অনেক সময় ডার্মাটাইটিস বা অনেক সময় চুলকানি হয়। চার নাম্বার যে সমস্যাটা সেটা হচ্ছে যে তার একটা মানসিক সমস্যা। কারণ হচ্ছে সে একটা সময় যে বুঝতে পারে যে এই বাচ্চাটা বুঝতে পারে যে তার এই জিনিসটা স্বাভাবিক না, তার লিঙ্গটা স্বাভাবিক না, অন্য স্বাভাবিক মানুষের চাইতে তার এটা আলাদা, তখন তার একটা পারিবারিক মানসিক সমস্যা হতে পারে। আরেকটা কথা অনেকে জিজ্ঞেস করে যে এই হাইপোস্পেডিয়াসের বাচ্চাদের ভবিষ্যতে বাবা হতে বা তাদের পারিবারিক জীবনে কোনো সমস্যা হয় কিনা। এটা নির্ভর করে, যদি অনেক সময় বাচ্চাদের দেখা যায় যে প্রস্রাবের যে ছিদ্রটা সেটা যদি অনেক নিচের দিকে থাকে এবং লিঙ্গটা যদি বেশি বাঁকা থাকে সেক্ষেত্রে তার বীর্য ভিতরে পড়ে না, সেক্ষেত্রে তার বাবা হতে সমস্যা হতে পারে। তবে ছিদ্রটা যদি উপরের দিকে থাকে আর লিঙ্গ যদি কম বাঁকা থাকে সেক্ষেত্রে বাবা হতে সমস্যা হওয়ার কথা না, কিন্তু তাদের একটা মানসিক সমস্যা হয়, যেহেতু ওই জায়গাটা অ্যাবনর্মাল থাকে, সাধারণ মানুষের তুলনায় অন্যরকম থাকে, সেক্ষেত্রে তাদের একটা মানসিক সমস্যা, মানসিক এবং পারিবারিক সমস্যা হতে পারে। হাইপোস্পেডিয়াস সার্জারী যখন আমরা করি, এই সার্জারির উদ্দেশ্যগুলো কি? আমাদের প্রথম উদ্দেশ্য যেটা থাকে সেটা হচ্ছে যে এই যে লিঙ্গ, যেটা আমরা বললাম যে লিঙ্গটা এই বাচ্চাদের ক্ষেত্রে বাঁকা থাকে, এই বাঁকা লিঙ্গটাকে একদম সোজা করা। এই সোজা যতক্ষণ না করি ততক্ষণ আমরা এই অপারেশনটা আমাদের সাকসেসফুল হয় না, একদম কমপ্লিটলি সোজা করতে হয়। দুই নম্বর উদ্দেশ্য হচ্ছে যে এই প্রস্রাবের রাস্তাটাকে, প্রস্রাবের যে ছিদ্রটা সেটাকে লিঙ্গের যে অবস্থায় আছে সেই অবস্থা থেকে উপরে মানে এই লিঙ্গের মাথায় নিয়ে আসা। তিন নম্বর কাজ যেটা হচ্ছে সেটা হচ্ছে যে এটার যে কসমেটিক, যে দেখতে সুন্দর দেখানোর যে ব্যাপারটা, যে এটার যে বাড়তি চামড়া, একটা জায়গায় বাড়তি চামড়া, একটা জায়গায় কম চামড়া, এই চামড়াগুলো একটা ব্যালেন্স করে এটা যেন দেখতে স্বাভাবিক মনে হয় সেটা নিশ্চিত করা।